জমি সংক্রান্ত বিবাদে মৃত এক, আহত দুপক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার রাধিকাপুরের জগদলা গ্রাম। জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা পেশায় কৃষক সরল রায়, বয়স 42 বছরের সঙ্গে তার প্রতিবেশী পরিবারের 16 শতক বসত জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শুক্রবার দুপুরে বিএলআরও অফিসের আধিকারিকেরা আইনানুগভাবে জমির নথি খতিয়ে দেখতে গেলে অভিযুক্তরা তাদের সপক্ষে পর্যাপ্ত বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। আর সেই সময় অভিযুক্তরা লাঠি, বাঁশ, ধারালো অস্ত্র নিয়ে সরল রায় ও তার পরিবারের উপর চড়াও হয় বলে অভিযোগ। আর তাতেই আহত হয় দুপক্ষের বেশ কয়েকজন। ধারালো অস্ত্রের আঘাতে সরল রায় সহ আরও তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল থেকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হলে শুক্রবার গভীর রাতে মৃত্যু হয় সরল রায়ের। সরকারি আধিকারিকদের সামনেই এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে এবং ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
দিদি, আপনার নাম?
প্রতিমা রায়।
কে মারা গেছে আপনার?
আমার স্বামী।
কি নাম তার?
সরল কুমার রায়।
কি হয়েছিল কালকে?
কালকে বিএলআরও থেকে ইনকোয়ারি আসছিল, জমির ইনকোয়ারি আসে। আমরা দুপক্ষে দু পার্টি এই কাগজ নিয়ে আসি। কাগজ দেখা দেখির মাধ্যমে অফিসার বলে, আর দলিল কই, এই জায়গায় দলিল কই? আমরা বলছি অনেক দিন ধরে কেসে ঝুলেছি, 2 বছর হয়ে যাচ্ছে, 1.5 বছর। তা আজকে আমাদের ফায়সালা চাই বিএলও সাহেব। তাহলে ওরা দলিল দেখাক, আজকে হয় নয় হয়ে যাক। আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে।
ওরা বলতে কারা? কি নাম তাদের?
তাদের যখন রাত্রে 2টার সময় মারা গেছে।
কখন মারা গেছে আপনার স্বামী? কি চান এখন আপনারা?
আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই, আজীবন ওদের কারাগারে আমরা ওদের পচাতে চাই।
ওদেরকে কেউ গ্রেফতার করছে পুলিশ এখনো?
করছে।
কয়জনকে?
কালকে আসল ওরা এখন কজন যে আছে আমি ঠিক মতন খবর পাইনি, জানি না।
কে মারছে আপনার স্বামীকে? মেন কে মারছে?
আমার স্বামীকে কে যে মেরেছে, এই যে
কি নাম এই ছেলেটা?
জীবন, এই ছেলেটা।
জীবন কুমার রায়।
ও না, পালিয়ে যায়নি।
এ কি পালিয়ে গেছে?
ও মারটা দিয়ে ওদের প্লেনে ছিল যে এদেরকে আমরা কাগজ তো দেখাতে পারবো না, দলিল মুখের জোরে হাতের জোরে জমি নিব, ধ্বংস করব এদেরকে।
জমিটা কাদের?
জমি আমাদের কিনার জমি, দলিল আছে। ওরা এক ভুল বসেতে একট হয়েছে, একটের বলে দখল করেছে
ঠিক আছে।
আর গোপে ভাগ করে দিয়েছে। আমার বুড়ি।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের।
গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।